আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে দেখতে পবিত্র রমজান মাসটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, মনটা একটু খারাপ। আর হ্যাঁ, আরেকটা খুশির বিষয় হচ্ছে যে ঈদ উল ফিতর কিন্তু চলে আসছে এবং একদম শেষ মুহূর্তে কিন্তু আমরা camera world Jamuna Future Park outlet থেকে চলে আসছি। কোন কোন প্রোডাক্টের উপর অফার দিতে পারবো সেটার চেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের জন্য আমরা একটা অফার রেডি করেছি। এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবগুলোর সাথে কিন্তু 64 জিবি মেমোরি কার্ড একদম ফ্রি, ঈদের আগে শেষ অফার। আর আমার সাথে হেল্প করবেন আলিফ ভাই। আলিফ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাইয়া, যেহেতু ঈদের আগে শেষ অফার ভাই, মোটামুটি আমরা অনেক প্রোডাক্টই দেখতে পাচ্ছি, একটা স্পেশাল প্রাইস দিয়ে একটু একটু প্রাইস ড্রপ দিন প্লিজ।
জি। হ্যাঁ,
Okay okay
সবগুলো প্রোডাক্টে আমাদের প্রাইস ড্রপ আছে এবং সাথে তো গিফট আপনি বলেই দিয়েছেন যে আমাদের সাথে 64 জিবি একটা কার্ড গিফট আছে।
okay,
সর্বপ্রথম হচ্ছে আমাদের ওই পাশে আছে যে অসমোবাইল AC, যারা phone gimbal চাচ্ছেন, ফোন গিম্বেলের মধ্যে আমাদের কাছে অসমোবাইল অ্যাসিটা আছে, এটার price হচ্ছে মাত্র 8,000 টাকা।
Osmo mobile SE, okay
এরপরে হচ্ছে সবচেয়ে লেটেস্ট যেটা হচ্ছে অসমোবাইল 7।
7,
অসমোবাইল 7-এর পূর্বে প্রাইস ছিল 10,000 টাকা, আজকের প্রাইস হচ্ছে মাত্র 9,000 টাকা। 9,000 টাকা, 1,000 টাকা আমাদের একটা ডিসকাউন্ট আছে।
9000, মানে 1000 টাকা ডিসকাউন্ট, সাথে 64 জিবি মেমোরি কার্ড ফ্রি।
এটার সাথে তো 64 জিবি কার্ড কোনো দরকার পড়ে না আর কি, 64 জিবি কার্ড।
না না, মেমোরি কার্ড নেই। ওকে, আর আচ্ছা, ওকে
এরপর হচ্ছে OM6টা আছে, OM6টার প্রাইস হচ্ছে 12,500 ছিল, আজকের প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
ওকে,
এরপরে হচ্ছে ইনস্টার মধ্যে চলে যায়, ইনস্টার মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেল এই দুইটা বলা যায়, যেটা হচ্ছে ফ্লো এবং ফ্লো প্রো 2।
একটু ক্লোজ করে দেখাবেন। হ্যাঁ,
ফ্লো প্রোটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা। এটা কিন্তু 17,000 টাকা আমাদের স্টিল আমাদের পেজে পোস্ট করা আছে, আজকের প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা ইনস্টা ফ্লো প্রো।
ওকে ওকে,
এরপরে হচ্ছে ফ্লো প্রো 2, এটার প্রাইস পূর্বে ছিল 20,000 টাকা, আজকের প্রাইস হচ্ছে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা। ওকে, অসমো অ্যাকশন 4 এর কিন্তু আজকে একটা ধামাকা অফার দিতেই হবে ভাই।
এটা আমাদের অফার প্রাইস তো এমনিতেই চলতেছে, এছাড়াও আমাদের এক বছর ডিজে ওয়ারেন্টি তো আছে এটার সাথে।
জি,
ফোরের প্রাইসটা হচ্ছে মাত্র 30,000 টাকা, সাথে একটা 64 জিবি card.
4 GB memory card free. Okay
এরপরে কম্বোটা আছে, কম্বোটার প্রাইস হচ্ছে 40,000 টাকা, এটার সাথে একটা 64 জিবি কার্ড আছে। আর আমাদের কাছে গোপ্রো 13টা অ্যাভেলেবেল আছে। গোপ্রো 13-এ যারা ব্যাটারি চান, ব্যাটারি অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে আছে। 13-এর প্রাইস হচ্ছে মাত্র 36,500 টাকা।
ওকে,
এরপর হচ্ছে action 5 pro adventure combo এবং স্ট্যান্ডার্ড কম্বো দুইটাই আমাদের কাছে আছে। অ্যাডভেঞ্চার কম্বোর প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা, আর সাথে 64 জিবি একটা কার্ড আছে। এরপর হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড যেটা, সেটার প্রাইস সেটাও আমাদের কাছে আছে, সেটার প্রাইস হচ্ছে 40,000 টাকা, সেটার সাথে একটা 64 জিবি কার্ড গিফট আছে।
আচ্ছা একটু ইন্টারাপ্ট করি, যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, এটা কি ক্লোজ হয়ে গেছে না এখনো?
অবশ্যই না, আমাদের কুরিয়ারটা চাঁদ রাত পর্যন্ত আছে। আমরা যেই পরিবহনে দিয়ে থাকি, এসে পরিবহন এবং এজেআর, এগুলো ঈদের দিনও খোলা থাকে, আপনি চাইলে ঈদের দিনও গিয়ে মাল কালেক্ট করতে পারবেন এই পরিবহনগুলো থেকে।
ওকে ওকে,
এরপরে হচ্ছে আমরা ইনস্টা যদি চলে যাই, ইনস্টার মধ্যে আছে আমাদের কাছে তিনটা মডেল আছে, এটা হচ্ছে এইচ প্রো এবং এইচ প্রো 2।
জি, okay,
এইচ প্রোটার প্রাইস হচ্ছে মাত্র 42,000 টাকা, এটার সাথে সাথে 64 জিবি একটা card.
64 GB memory card free. Okay,
এরপরে হচ্ছে এইচ প্রো 2, এটার প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা। পূর্বে আমাদের কোনো কার্ড গিফট ছিল না, আজকে অফারে একটা কার্ড গিফট আছে 64 জিবি।
64 GB memory card. Okay,
এরপরে হচ্ছে X4 360, যেটা 8K X4, এটার প্রাইস হচ্ছে মাত্র 54,000 টাকা।
360। Okay ওকে,
54,000 টাকার সাথে একটা 64 জিবি কার্ড গিফট।
পূর্বের প্রাইস ছিল মনে হয় 55।
পূর্বে 55 ছিল এবং কোনো কার্ড গিফট ছিল না, এখন আপনাদের প্রাইস হচ্ছে মাত্র 54,000 টাকা।
হ্যাঁ, রাইট। ওকে ওকে,
এরপর হচ্ছে পকেট 3 স্ট্যান্ডার্ড এবং পকেট 3 কম্বো।
কম্বো।
পকেট 3-র সাথে হচ্ছে আমাদের 128 জিবি একটা কার্ড গিফট আছে। পকেট 3 চাইলে আপনারা 128 জিবি কার্ডটা নিতে পারেন, সেম কার্ডটাই 128 জিবি পাচ্ছেন আর কি। এটার প্রাইস হচ্ছে 53,000 টাকা এবং কম্বোটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা।
ওকে
এরপরে যদি আমরা ডিজেআই মাইক কালেকশনে চলে যাই, অনেকে দেখতেছেন আমাদের হোলিল্যান্ডের ডেমোডে অফার। ডেমোডে অফার তো আপনারা জানেনই যে 7 এপ্রিল পর্যন্ত চলবে। এটা পূর্বে আমাদের ছিল 30 তারিখ পর্যন্ত, সেই এখন এটা 7 এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়েছে।
ওকে
এরপরে আমাদের এটা হচ্ছে আমাদের নতুন কালেকশন, সেটা হচ্ছে mic mini সিঙ্গেল ট্রান্সমিটার এবং সিঙ্গেল রিসিভার। এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
ওকে,
এরপরে হচ্ছে যারা শুধু সিঙ্গেল ট্রান্সমিটার নিতে যাচ্ছেন DJI mic mini, এটার প্রাইস হচ্ছে মাত্র 5,800 টাকা।
৫,৮০০ টাকা। ওকে,
এরপরে হচ্ছে mic mini ডুয়েল এবং এটা চার্জিং কেস সহ, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
১৬,০০০ টাকা।
আর এটার প্রাইস তো সবাই জানেনই কম বেশি, আমাদের পেজে এখন ভালো প্রমোশন চলতেছে এটা নিয়ে, সবচেয়ে হাইট এখন।
সবচেয়ে হাইট হাইট হাইট, আমরা এটাতেও কথা বলতেছি এখন।
হ্যাঁ, আমরা কিন্তু এটা দিয়ে এখন সাউন্ড নিয়ে কথা বলতেছি।
হ্যাঁ, ওকে ওকে,
আপনারা চাইলে এটা সাউন্ড চেক করতে পারেন যে আমরা কিরকম ভয়েস পাচ্ছি। আমরা কিন্তু সরাসরি লাইভ করছি এটা দিয়ে, এটা সাউন্ড দিয়ে কোনো এডিট না কিছু না, সরাসরি আপনাদের মাধ্যমে হচ্ছে।
লাইভ করছি।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 12,290 টাকা।
ওকে, তো মোটামুটি এই ছিল প্রোডাক্ট আজকে offer, 64 GB memory card free, আর ঈদের আগে শেষ লাইভ।
এই ছিল আমাদের সব অফার। শেষ লাই, এটা আমাদের ঈদের আগে একদম লাস্ট বেস্ট প্রাইস।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদটা ভালো মতো কাটাবেন। আর হ্যাঁ, যারা ঢাকার বাইরে যাচ্ছেন, মানে বাসা বাড়ি থেকে একটু লকটক করে যাবেন ভালো করে। হ্যাঁ, আবার লকটক করে যাবেন ভালো করে, একটু মানে একটু সেফলি আবার ফিরে আসবেন। আর আমাদের camera world থেকে কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে ঈদের দিনও কিন্তু আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
এর মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তো ভালো থাকবেন। আর কি বলবো ভাই, রমজান মাস তো শেষ, মনটা একটু খারাপ ভাই, তবে ঈদ আসতেছে, যতই বড় হচ্ছি ঈদের আনন্দটা কমতেছে, রমজানের বিদায়ের বেদনাটা বেশি বাড়ছে।
কমতেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদটা পরিবার পরিজনকে নিয়ে সুন্দর মতো কাটাবেন। আসসালামু আলাইকুম।